গড়ে তুলতে রাজধানীর শহীদ আবু সাইদ আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয়েছে জাতীয় অংশীদার সম্মেলন আর Imperial ন্যাশনাল পার্টনার সম্মেলন। এ সময় RR Imperial ভিশন উন্মোচন করা হয়। বাংলাদেশের জন্য নিরাপদ ভবিষ্যৎ তৈরির প্রতিশ্রুতিতে একসাথে এক পথে একটি নিরাপদ বাংলাদেশের দিকে শিরোনামে এই সম্মেলনের আয়োজন করে Imperial Electricals লিমিটেড। সারা দেশ থেকে আসা পার্টনারদের সাথে RR Imperial পরিবারের সদস্যরা এতে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির উৎকর্ষতা উদযাপন এবং আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে অসাধারণ অবদানের জন্য ব্যবসায়িক পার্টনারদের পুরস্কৃত করা হয়। ম্যানেজিং ডিরেক্টর এম হায়েস আহমেদ এবং ডিরেক্টর ও সিইও মাহবুব হোসেন মির্ধার উপস্থিতিতে অনুষ্ঠানে 255 জন আঞ্চলিক বিজয়ী এবং 16 জন জাতীয় বিজয়ীকে তাদের অভূতপূর্ব সাফল্যের জন্য সম্মানিত করা হয়।